সারা বিশ্ব জয় করতে পারে।
ওনার মাধ্যমে আমাদের দারুল কোরআনে এই সুন্দর পরিবেশ করা সম্ভব হয়েছে। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র জুমার দিন। জুমার দিনে আমাদের দারুল কোরআন হিফজ মাদ্রাসার শিক্ষার্থীরা এত সুন্দরভাবে, আমি এত সুন্দর পরিবেশে তারা সূরা কাহফের উপর আমল করতেছে, আমি দেখে অবাক। আমি ভাবলাম যে এই জিনিসটা আপনাদেরকে দেখাতে হবে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর আসলেও কোরআন তেলাওয়াতের মধ্যে যে এত মধু আর কোরআনের পরিবেশ যে এত সুন্দর, এটা আমি যখন দারুল কোরআনে আসি তখন আমি বুঝতে পারি। আসলে দেখেন কি একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে না দেখালে না হবে। দেখেন আসেন আসেন, দেখেন আলহামদুলিল্লাহ চমৎকার একটা পরিবেশ, এত সুন্দর একটা আয়োজন। দেখেন প্রত্যেক সপ্তাহে এভাবেই তারা নিজ দায়িত্বে সূরা কাহফের উপর আমল করে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে সবই আমাদের ওই যে মাদ্রাসার সম্মানিত মোহতামিম ইবনে মোহতামিম যাকে বলা হয়, মাদ্রাসা বর্তমানে কর্ণধার, উনি ওনার মাধ্যমে আমাদের দারুল কোরআনে এই সুন্দর পরিবেশ করা সম্ভব হয়েছে। তবে ওই যে আমি আপনার কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, আপনাদের মাদ্রাসায় যে এই পরিবেশটা, এই পরিবেশটা শুধু আমি আসার পর কি নাকি আরো আগে ছিল?
না, আসলে হয়েছে আমাদের এখানের পরিবেশ আলহামদুলিল্লাহ সবসময় এরকমই থাকে, এরকম রাখার চেষ্টা করি যাতে যে কোনো সময় আপনি যখনই ইচ্ছা আসতে পারেন, কোনো সমস্যা নেই। আইসা আলহামদুলিল্লাহ এরকমই পরিবেশ দেখবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিও জানি এই মাদ্রাসার পরিবেশ এরকম, আমি যখন দেখছি এরকম এরপরেই আমি এখানে আসছি, সবকিছু জানার পর এখানে আসছি, বুঝছেন? আমি জানতে পারছি যে এখানে যাইলে আমি মেহনত করতে পারবো, এখানে যাইলে আমি কোরআনের খাদেম হিসাবে নিজের গড়ায় তুলতে পারবো। সেই উদ্দেশ্যেই আমি যখন আসছি তখন ওনারা জিজ্ঞেস করছি, আসলে কি আপনাদের মাদ্রাসায় আমি মেহনত করতে পারবো কিনা? উনি বলছে আপনি নিজ দায়িত্বে মেহনত করবেন, হ্যাঁ আপনি বছর শেষে আপনার কাছ থেকে আমি হিসাব নিই। এরকম একটা কথা বলার সাথে সাথে আমি নিজ দায়িত্বেই হ্যাঁ ছাত্রদেরকে এরকম ভাবে লেখাপড়াতে মন মন মানসিকতা আমিও এরকম ভাবে তৈরি করার চেষ্টা করতেছি। আর সব কিছুই ওনাদের মাধ্যমে সম্ভব হইতেছে, আর না হয় এটা কোনোদিন সম্ভব হয় না। বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক জায়গায় যে হুজুর আপনি এমনি পড়ান, এমনি পড়ান, এমনি পড়ান, সব কিছু দিক দিয়া খেয়াল করলে দেখা গেছে নিজ স্বাধীনতায় যখন পড়াইতে পারি না তখন আমার ছাত্রকে আমি জায়গার মতো নিতে পারি না। যেহেতু এই জায়গায় আমি এরকম একটা স্বাধীনতা পাইছি, আমার দায়িত্বে আমি লেখাপড়া করাইতে পারতেছি ওনাদের মাধ্যমে, এরকম একটা সুযোগ আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের কাছে দোয়া চাই আগামী এক বছরের ভিতরে যেন আপনাদেরকে ভালো কিছু ফলাফল আমি দেখাইতে পারি, এবং আমাদের সম্মানিত মুহতামিম ইবনে মুহতামিম ওনার কাছে আমি দোয়া দোয়া চাচ্ছি, উনি যেন আমাকে বিশেষভাবে একটু উৎসাহিত করেন।
ইনশাআল্লাহ, অবশ্যই।
আর আর সবকিছু ওনার মাধ্যমে, ওই যে অনেক ওই যে মাদ্রাসা সব সময় পরিবেশ গোছানোর জন্য, পরিবেশ সুন্দর রাখার জন্য অনেক টাকার প্রয়োজন, সব কিছু দেখা যাচ্ছে ওনারা ওনাদের বেতন মানে প্রায় সময় এরকম হয়, ওনাদের বেতন তারা নিজের পকেটে নেয় না, দেখা যাচ্ছে মাদ্রাসার জন্য সবকিছু খরচ করে দিতেছে। এই জিনিসটা আমি লক্ষ্য করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি চাই যে আপনাদের মাদ্রাসা নিয়ে আপনার আপনার আরেকটা প্রশ্ন করি, আপনার মাদ্রাসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু জানাবেন?
জি অবশ্যই, আমাদের মাদ্রাসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা যে আন্তর্জাতিক মানের একজন একটি হিফজ প্রতিষ্ঠান করা, এমনকি সারা বিশ্বের ভিতরে যাতে সুনামধন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়ে ওঠে, এটাই আমাদের লক্ষ্য। এবং আমাদের এখানে ছাত্ররা আইসা যাতে এখান থেকে কিছু অর্জন করতে পারে, সারা বিশ্ব জয় করতে পারে, এটা এটাই আমাদের পথ। আমাদের এইখানে দেখা যায় এদিকে ছয় সাত হাজার টাকা থাকা খাওয়া এবং কি বেতন সহ আমরা নিচ্ছি, যাতে যাদের অবস্থা একটু দুর্বল, আর্থিক অবস্থা, তারা যাতে আমাদের এখানে আইসা পড়তে পারে। এর জন্য মূলত আমরা যেই পরিবেশ আছে এই পরিবেশে অনেক জায়গায় আছে দশ হাজার বারো হাজার টাকা বেতন আছে, কিন্তু আমরা তা করিনি, যাতে সবাই আইসা পড়তে পারে, সবার জন্য সহজ হয়, এর জন্য মূলত ছয় সাত হাজার ছয় থেকে সাত হাজার টাকা আমরা থাকা খাওয়া সহ বেতন নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে দারুল কুরআন হিফজ মাদ্রাসা থেকে ঘোষণা করতেছি, আপনাদের সন্তানকে যদি যোগ্য মানের আন্তর্জাতিক মানের হ্যাঁ হাফেজ বানাইতে চান, আমি মনে করব আপনাদের জন্য দারুল কুরআন হিফজ মাদ্রাসা হ্যাঁ একটি আপনার সন্তানের লক্ষ্য হ্যাঁ পূরণ করার একটি মাদ্রাসা, একটি প্রতিষ্ঠান।